নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এতদিনে মোটামুটি একটু সুস্থ হয়েছি, ভালো আছি। এখন একটুখানি রেডি হয়েছি, একটা সুন্দর খাদি শাড়ি পরেছি টিয়া কালারের, সঙ্গে এই ক্লে জুয়েলারিটা আমি পরেছি। আর এটার কানেরটা জানো তো এরকম কাঠগোলাপ ছিল, কিন্তু আমার নান্দ এটাকে ভেঙে ফেললো, তো এটাতে দেখছি এখন বেশি ভালো লাগছে। তো এটা পরে আমি রেডি হয়েছি। এদিকে মা, দিদি, নান্দ রেডি হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে যাব। নিচে টোটো চলে এসেছে। দিদির বাড়ি থেকে এই কামাখ্যা মন্দিরটা মোটামুটি একটু দূরত্বই রয়েছে, কিন্তু কাছাকাছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কীভাবে এই কামাখ্যা মন্দিরে আসবে, মায়ের সাথে দর্শন করো, সেটাও শেয়ার করবো। চলো।
তো এই দেখো, এইখানে আমার নান্দ রেডি হয়ে গেছে, এখন ক্লিপ নিয়ে খেলছে। আর এখানে মাও রেডি হয়ে গেছে, বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দিদিও রেডি হয়ে গেছে। তো নান্দ এখন আমার ফোনের দিকে তাকিয়ে বসে রয়েছে। ঠিক করেছিলাম যে নান্দ যেটা পরে রয়েছে ওটা পরে বেরোবো, কিন্তু দেখছি ততক্ষণ নান্দ লালা ঝোলা ফেলে পুরো ভিজিয়ে ফেলেছে সব কিছু। আর এখানে এই জন্য নান্দকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে। ইচ্ছে ছিল না এখানে ভয়েস ওভার দেওয়ার, বাট আমরা এখানে কোনো গন্ডগোলের জন্য হয়তো ভয়েসটা আসছিল না, ওই জন্যই দিয়েছি। এখানে একটা খুব সুন্দর গেঞ্জি পরেছে, কোনটাতে নান্দকে বেশি ভালো লাগে কমেন্ট করো। তো দেখো বেরিয়ে পড়েছি, লিফটে রয়েছি, নিচে গাড়ি চলে এসেছে। গাড়ি তো বলা ভুল, টোটো বুক করেছি আমরা, সেই টোটোতে করেই যাব, বেশি দূরত্বে নয় তাই জন্য। আর এই যে ক্লে জুয়েলারিটা দেখছো, এটা কেমন লাগছে এটাও আমাকে কমেন্ট করে জানিও। চলো বাইরে দেখো বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, কিন্তু ঠিক যখন করেছি কামাখ্যা মায়ের মন্দিরে যাব, তো সেখানে যাব আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, একটা জিনিস কী জানো তো বন্ধুরা, বৃষ্টি আমার কিন্তু খুবই পছন্দের, কিন্তু বৃষ্টিতে আরেকটা জিনিস খুব ভালো হয়, সেটা হলো গাছপালাগুলো যেন সতেজ হয়, প্রাণ ফিরে পায়, চারিদিকটা সবুজ আর সবুজ হয়ে থাকে। আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। এই যে টোটোতে করে যাচ্ছি, রাস্তাটা না ভীষণ উবড় খাবড়, মানে যদি এখন মনে হচ্ছে ওলা বুক করে নিলে হয়তো ভালো হতো, বাট কী করা যাবে। তো দেখো কথা বলতে বলতে আমরা কামাখ্যা মায়ের মন্দিরের এখানে চলে এসেছি। আর এইখানে এসে আমি জানতে পারলাম যে এখানে কোনো রকম কোনো ভিডিও করা যাবে না, কিন্তু ব্লগটা আমি শুরু করেছি, তোমাদের সাথে শেয়ার না করেও পারলাম না। এটা হলো কামাখ্যা মায়ের মন্দির, যেইটুকখানি পেরেছি লুকিয়ে চুরিয়ে আমি একটুখানি ভিডিওটা করেছি। তো দেখো আমরা বাইরে থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে ভগবত পাঠ হচ্ছে, ভেতরটা খুব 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 সুন্দর, আর মা তো সবসময় সুন্দরই হয়। এইখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, আমি তোমাদেরকে রাধাকৃষ্ণটা একটুখানি দেখাই। আমি লুকিয়ে চুরিয়ে এই ভিডিওটা করেছি, সেটা তোমরা দেখলে পরেই বুঝতে পারবে। এই কামাখ্যা মন্দিরটাতে তোমরা কে কে এসেছো বারাসাত কামাখ্যা মন্দিরে, আমাকে কমেন্ট করে জানিও। এই মন্দিরটা সত্যিই খুব ভালো, আর তোমাদের কিন্তু আসলেও খুব ভালো লাগবে।
আর এই যে কামাখ্যা মায়ের মন্দিরে যাব, কিন্তু ভিডিও করার সাহস হয়নি। ঠাকুর দেখে কিছুক্ষণ বসে আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। টোটোতে বসে গেছি, বাড়ি ফিরতে হবে। আজকের ব্লগটা খুবই ছোট্ট, অ্যাডজাস্ট করে না, এরপরের থেকে বড় বড় ব্লগ দেবো। আর তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye, enjoy.